শুভ সকাল, আসসালামু আলাইকুম। সকাল সকাল বিছানাটা ক্লিন না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। তারপরে রান্না করে চলে আসছি। আমি প্রতিদিন এখন এটা খেয়ে থাকি, জিরা প্লাস আদার লেবুর রস মিক্স করে এই ফুটন্ত গরম পানিটা প্রতিদিন আমার নিত্যদিনের সঙ্গী। তো এখন রেডি টেডি হয়ে হচ্ছে আমি মার্কেট প্লাস বাজারে যাচ্ছি। যেহেতু আমরা কাপড়-চোপড় কেনাকাটাকে মার্কেট বলি আর মাছ বাজার সবজি বাজারটাকে বাজার বলে থাকে, সেই জন্য মার্কেট প্লাস বাজার বললাম। এই তো আমি এখানে ফার্স্টে হচ্ছে একটা গড়ি চুজ করে নিলাম। আমি অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটু পাথরের টাইপের গড়িগুলো নিব, এগুলো ট্রেন্ডিংয়ে চলছে চলছে অনেক বেশি। তো এই তো ফার্স্টে আমি আমার জন্য একটা পছন্দ করেছি, পরে ভাবলাম না যেহেতু এত সুন্দর আমার ছোটো বোনকেও একটা দিই। তারপর বাসায় চলে আসছি। আসার সময় আমি আম নিয়ে আসছি। আম যেহেতু আমি চিনি না কোনটা কেমন, তো সেই জন্য অল্প করে নিয়ে আসছি। এটা নাকি হিমসাগর। তো এই তো আমি অনেক কিছু কেনাকাটা করছি। আমরা কোথাও একটা যাচ্ছি, তো আমাদের চিন্তা ভাবনা কক্সবাজার যাবার, সব কিছু একদম রেডি সেটি। এই তো একের পর এক শপিং করছি, মানে সব কিছু গুছিয়ে নিচ্ছি আর কি। তো এইখানে হচ্ছে আমার ড্রেস, তারপর আমার ছোটো বোনের বেবি ড্রেস, সবার ড্রেস মিক্স করা আছে। তো আমি দেখাচ্ছি, এই যে এই টপসটা আমি নিয়েছি, এটা মেহেদি কালার বলে। তারাও এটাতে কি আছে, এটাতে হচ্ছে আমার বড় মেয়ের একটা ড্রেস আছে। এই যে আমি আজকে নিয়ে আসলাম পছন্দ করে। আমাদের আগে আরও শপিং করা হয়ে গেছে অলরেডি, হয়তো ভিডিওতে শেয়ার করা আছে। মানে একসাথে কোনো কিছু কেনা হয়নি। এই জুতাটা আজকে নিলাম। এই দেখো এই ঘড়িটা আজকে নিয়েছি, আর এটা হচ্ছে আমার ছোটো বোনের। এখানেও কিছু শপিং আছে। আমরা হচ্ছে মোটামুটি পাঁচ ছয় দিন হবে যায় গিয়ে গিয়ে নিয়ে আসছি, মানে একসাথে কোনো কিছু কেনা হয়নি, একটু একটু করে কিনেছি। তো কালকে একদম প্যাকেটিং করার সময় দেখাবো যে আমি কী কী ড্রেস কিনেছি এবং কী কী নিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে হাবিজাবি বাজার, মুরগি, লেবু, মানে আমরা যেগুলো প্রতিদিন লাগে সেগুলো নিয়ে এসেছি। এখানে দুধ ছিল, প্রোটিন বানানো প্ল্যান ছিল, এখানে গরু মাংসের মশলার, তারপর অনেক কিছু মিক্স করা। তো এই ড্রেসটা আমি আবারও দেখাচ্ছিলাম। আমি ফার্স্টে মনে করেছি যে ড্রেসটা আপনাদের সাথে দেখানো হয়নি। তো এই টপসটা আমি আমি আবার নিয়েছি। মানে মূলত আমি দুইটা টপস নিয়ে যাব ওইখানে, আর জিন্স প্যান্টটা নিয়েছি। আর এই ড্রেসটা হচ্ছে আমি হুমা পাখির জন্য নিয়ে আসছি। এই যে হোয়াইটের মধ্যে একটু কালার, ড্রেসটা আমার অসম্ভব মানে অনেক পছন্দ হয়েছে। তো আমি ফুচকা নিয়ে আসছিলাম, এটা এখন বসে বসে ফুচকা খাবো আজকে। আগে আমি হচ্ছে ফুচকা একেবারেই খেতাম না, বাট এখন কেন জানি এত বেশি ফুচকা প্রেমিক হয়ে গেছি। আর বিশেষ করে এই টকটা, এই টকটা এত মজা, মিষ্টি টক। তো এটা আপনি ফুচকা যত দিবেন ততই খেতে পারবো। এখন যে সিচুয়েশন হয়েছে, ফুচকা লাভার হয়ে গেছি। তো আমি এখান থেকে দুই পিসই খেলাম, কারণ মানে পরিমাণটা খুব কম ছিল। তো আমি যদি খাই ওরা পাবে না। তার এইখানে ছিল ঈদ সালামি, এটা আমি সবাইকে এখন দিব। এই ছিল আজকে শর্টকাট ভিডিও। বাই।